হ্যালো বন্ধুরা, আমি আছি এখন কুচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের গ্রামীণ জনপদ Dhuliya বাজারে। এখানে রয়েছে Dhuliya বাবা নামে এক দেবতার মন্দির। এই Dhuliya বাবার নাম অনুসারে এই জায়গাটার নাম হলো Dhuliya বাজার। প্রতি বছর হোলি উপলক্ষে বিরাট ঐতিহ্যবাহী Dhuliya বাবার মেলা বসে এখানে। ওই মেলা ভিডিওতে তুলে ধরার জন্য বেরিয়ে পড়লাম আমি বিকেলবেলা আমার বাড়ি থেকে বাইক নিয়ে, আমি একা। আমার বাড়ি চ্যাংড়াবান্ধার পানিশালায়, দূরত্ব হবে 15 থেকে 20 কিলোমিটার। আমি রানীহাট হয়ে রওনা দিয়েছি এবং যাচ্ছি। যেতে যেতেই দুই দিকে দেখতে পাচ্ছি প্রচুর আলু চাষ হয়েছে, বস্তা এবং আলুর বস্তা জমিতে এখনো পড়ে আছে। আগেই বলেছি Dhuliya বাজার সম্পূর্ণ গ্রামীণ জনপদ এবং গ্রামীণ এবং কৃষি নির্ভর। দুদিকে আলুর বস্তা সারি সারি দাঁড়িয়ে আছে। ধুলিয়ার দিকে প্রচুর আলু চাষ হয়, সেগুলোর ছবি দেখতেছি এবং যাচ্ছি। আর মেলাটা দেখার জন্য মনটা উৎফুট করে আছে। চারিদিকে শুধু আলু আর আলু। হ্যালো বন্ধুরা, Dhuliya বাবার মেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Rajesh Roy. অবশেষে মেলায় পৌঁছে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন মেলা, মেলা উপলক্ষে মহানামযজ্ঞ চলছে। এই যে মন্দিরের মেন গেট, যে দেখতে পাচ্ছেন দুদিকে দুটো ঘোড়া দাঁড়িয়ে আছে। এই মন্দির প্রথমেই বলি, এই দেবতা আর এই মন্দির একটু ব্যতিক্রমী। দেখুন মন্দিরের সামনে দুদিকে দুটো ঘোড়া আছে, আর এখানে লেখা আছে জয় বাবা Dhuliya. তো এই দেবতার নাম হলো Dhuliya বাবা। তো এখানে এরকম দেবতা সচরাচর অন্য অন্য জায়গায় দেখা যায় না সেরকম। আর দেখতে পাচ্ছেন এখানে রাজার বেশে একজন বসে আছে, এদিকে নারদ মুনি মতো একজন কেউ হবে, আর এদিকে হচ্ছে ঘোড়া। তো এটাই এখানকার দেবতা, এর নাম হলো Dhuliya বাবা। তো কথিত আছে নাকি এখানে বাবা ভোলানাথ Dhuliya বাবা নামে পরিচিত, এখানে Dhuliya বাবা নামে পূজিত হয়, এরকমই কথিত আছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই যে মন্দির প্রতিষ্ঠাতা দেওয়া আছে এখানে, দেখুন ব্রহ্মশ্রী ভুবন মোহন দেব শর্মা। তারপর এই যে ভূমিদাতা রূপকিশোর বর্মন, Dhuliya উচলপুকুরি কুচবিহার লেখা আছে দেখুন। আর এই হচ্ছে দেবতা, এই দেবতা হলো Dhuliya বাবা। এখানে এই যে নারদকেও পূজিত হয়, এই যে দুই সাইড দিয়ে আছে নারদ, ওইদিকে ঘোড়া আছে। আর নিশ্চয়ই এই Dhuliya বাবার বাহন হবে এই ঘোড়া। আর এইদিকে যাগযজ্ঞ চলছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর যাগযজ্ঞ।
এই যে এদিকে অনেক বয়স্ক ব্যক্তি বসে আছে, এই দেখতে পাচ্ছেন সাধু সন্তরা বসে আছে। খুব সুন্দর পরিবেশ। আর আপনারা শুনতে পাচ্ছেন ওইদিকে মহানাম যজ্ঞ অনুষ্ঠান চলছে 16 প্রহর ব্যাপী। এই যে দেখতে পাচ্ছেন গেট, মন্দির আপনাদের দেখালাম। আর এইদিকে মহানাম যজ্ঞ অনুষ্ঠান চলছে, মানে নাম কীর্তন দেখতে পাচ্ছেন। আর এইদিকে পাশে হচ্ছে মন্দির। অনেক লোকজন, এই যে দর্শনার্থীরা মানত করতেছে, প্রণাম করতেছে। এই যে ঘন্টা। তো এই মেলায় ভিডিও আকারে তুলে ধরার জন্যই আমি আসছি। এইখানে বিভিন্ন রকম মনের বাসনা পূর্ণ করার জন্য মানত করা হয়, কথিত আছে। আর আরেকটা কথা বলি, এই মেলা ঐতিহাসিক মেলা, প্রায় 200 বছর থেকেই চলে আসছে, তারও বেশি হতে পারে। তো আপাতত কমিটির পক্ষ থেকে যেটা জানা যাচ্ছে 200 বছরের পুরনো, 200 বছর ধরে এর পুজো চলছে। এবারে 201তম এই মেলা হচ্ছে। আর এইখানে মানত করলে নাকি মনের বাসনা পূর্ণ হয়, তাই সবাই বিভিন্ন রকমভাবে সোনা রূপা থেকে শুরু করে তারপর হচ্ছে পাঠা পায়রা এগুলা মানত করে এবং মনের আশা পূর্ণ হলে এগুলা আবার উৎসর্গ করে। আর এই যে মহানাম যজ্ঞে সন্ধ্যা আরতি চলছে, দেখুন সন্ধ্যা আরতি চলছে মহানাম যজ্ঞ অনুষ্ঠানে। তো বন্ধুরা, আপনাদের এখন মেলায় নিয়ে যাব, মেলার অবস্থা কিরকম সেটা আপনাদের দেখাবো, মেলায় কি কি এসেছে এবং কি কি দেখতে পাবেন সেটা বিস্তারিত জানাবো, আপনারা দেখতে থাকবেন। আর আমি রাজেশ রায়, আর আমার চ্যানেল হলো Rajesh Roy Vlog. এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথম দিকেই আসছিলাম, তাই মেলা এখনো লোকজন আসেনি, আমি প্রথম সন্ধ্যায় আসছি। আর দেখতে পাচ্ছেন দোকান এখন রেডি করতেছে। এই যে নাগরদোলা কেবল স্টার্ট করবে আর কি, এরকম অবস্থা। এখনো অনেক দোকানপাট লাগায়নি, লাগাচ্ছে, মানে দোকানপাটের মালিকরা খুব ব্যস্ত, তারা শুধু কাজ করতেছে, রেডি করতেছে আর কি, সাজাচ্ছে নিজের দোকানপাট। এই যে নাগরদোলা রেডি করে ফেলছে, বড় নাগরদোলা আসছে দেখুন।
এই যে বাচ্চাদের লাফানোর জায়গা, এই যে দুটো বাচ্চা উঠে গেছে, লাফাচ্ছে।
দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লাফাচ্ছে।
এই যে কি পরিমাণ লাফাচ্ছে একবার দেখুন।
বাচ্চাদের অনেক রকম ব্যবস্থা আছে এই মেলায়।
এই যে ও লাফাতে পারতেছে না, আর এই ছোটটা বেশি লাফাচ্ছে দেখুন।
আগে বলেছি এই মেলা আমি প্রথম দিকেই চলে এসেছি, তাই অনেক দোকানপাট এখনো দোকান সাজাতেই পারিনি। এই যে ড্রাগন ট্রেন, বাচ্চাদের জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে এই মেলায়। এই যে এখানে আইসক্রিম ওলা এখনো আসেনি। আর ওইদিকে দেখতে পাচ্ছেন ওইখানে বাইক এবং গাড়ি জাম্পিং হবে। এটা একটা মারাত্মক জিনিস মেলায় দেখানোর জন্য আসছে আর কি। বাইক এবং চার চাকা জাম্পিং হবে এখানে, দেখতে পাচ্ছেন। এই যে কৃত্রিম ভাবে একটা কুয়া বানাইছে, এখানে বাইক জাম্পিং করবে, এটা একটা দেখার মতো। এই যে এখনো অনেক দোকানপাট বসাতে পারে নাই। বিরাট মেলা বসে এখানে। এই মেলা বসে হচ্ছে হোলি শেষ হওয়ার পর, গ্রামের হোলি শেষ হওয়ার পরের দিনে, গ্রামের হোলি শেষ হয়ে পরের দিন থেকে এই মেলা বসে, কন্টিনিউ 8 দিন বসবে, চলবে আর কি এই মেলা। তো এই মেলায় আসতে হলে আপনারা আসবেন মাথাভাঙা কুচবিহার থেকে আসলে জামালদা হয়ে আসতে পারেন, জামালদা হয়ে ঢুকে যাবেন। আর চ্যাংড়াবান্ধা মেখলিগঞ্জ ধাপড়া থেকে আসতে হলে আপনি চলে আসবেন রানীরহাট চচড়াবাড়ি হয়ে ঢুকে যাবেন। ওইদিকে ধূপগুড়ি ফালাকাটা থেকে আসতে হলে রানীরহাট মোড় হয়ে রানীরহাট হয়ে চচড়াবাড়ি হয়ে ঢুকে যাবে। আর এইদিকে ময়নাগুড়ি থেকে আসতে হলে, ময়নাগুড়ি শিলিগুড়ি থেকে আসতে হলে ময়নাগুড়ির পর শিলিগুড়ি হয়ে শিলিগুড়ি থেকে ময়নাগুড়ি হয়ে আসতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি দীর্ঘায়িত করবো না। আমার চ্যানেল হলো Rajesh Roy Vlog, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।